সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের পক্ষকালের গ্রীষ্মকালীন কর্মশালা সম্পন্ন ধলাই। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে ও কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালা সম্পন্ন হয় ধলাইয়ে। ধলাই মাতৃভূমি সংস্থার ব্যবস্থাপনায় ধলাই পিএম শ্রী বিএনএমপি এইচএস স্কুলে আয়োজিত 15 দিনের কর্মশালায় যোগব্যায়াম, ধামাইল নৃত্য, ডিমাসা নৃত্য, মণিপুরী নৃত্য, খাসিয়া নৃত্য, সঙ্গীতের উপর মোট 60 জন প্রশিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষার্থীদের সার্টিফিকেট তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ধলাই নরসিংহপুর জেলা পরিষদ সদস্য পম্পিনাথ চৌধুরী বলেন, বর্তমান সরকার শিক্ষা, স্বাস্থ্য সহ সাংস্কৃতিকের উপর গুরুত্ব দিয়েছে। গ্রামাঞ্চলে অনেক প্রতিভা রয়েছে, যা ভালো প্রতিষ্ঠানের অভাবে প্রস্ফুটিত হতে পারে না। তাছাড়া বক্তব্য রাখেন ধলাই জিপি সভানেত্রী গৌরী পাল, শিক্ষাবিদ বিধানচন্দ্র পাল প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন এদিন সভানেত্রী সায়ন্তিকা গোস্বামী, ধলাই জিপিএপি সদস্যা নিয়তি বর্মন, সত্যজিৎ গোস্বামী সহ অন্যান্যরা। কর্মশালার আয়োজক মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস বলেন, আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে 15 দিনের কর্মশালা শুরু করা হয়েছিল। সকলের সহযোগিতায় কর্মশালা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তাই সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
আমরা যে কর্মশালাতে অংশ নিলাম, তাতে আমাদের কি লাভ হলো, আজকের এই সমারোপ অনুষ্ঠানে তা বিচার করার সময়। আমরা আমাদের বাল্যকাল বা আমরা যখন স্কুলে পড়তাম, তখন আমরা গ্রীষ্মকালটা, আমরা গ্রীষ্মের ছুটিটা কিভাবে কাটাতাম আর আজকের দিনের গ্রীষ্মের ছুটি, আজকের যে কচিকাঁচারা কাটিয়েছে, সেটার মধ্যে অনেক ব্যবধান। আমরা কি করতাম যে আমরা, সেটার নামই ছিল আম কাঁঠালের বন্ধ। তখন আমরা যে আনন্দ ফুর্তিতে, অর্থাৎ আম কাঁঠাল খাওয়া, মামার বাড়িতে যাওয়া, ঘোরাফেরা, এটার মধ্যেই কাটাতাম, অপেক্ষা করতাম সেটার জন্য। আর আজকের বাচ্চারা অপেক্ষা করবে কিসের জন্য? যে আগামী বছর কখন এই কর্মশালা হবে, আগামী বছরের জন্য তারা অপেক্ষা করবে যে এই কর্মশালাতে তারা যে কি পেয়েছে, অর্থাৎ আনন্দের সাথে শিক্ষা, আনন্দ, তারা সবাই আনন্দের সাথে শিক্ষা গ্রহণ করা, সেটা পুস্তকের বাইরেও যে আছে। ছাত্ররা সাধারণত সারা বছরই টিউশন, স্কুলের পড়াশোনায় ব্যস্ত থাকে, তারা আনন্দের সুযোগ কম। তাই যে শিক্ষার বিষয় আনন্দ সহকারে যে আমরা করতে পারি, সেই কর্মশালার মধ্যে আমরা শিখতে পেরেছি এবং দলগত এখানে যে শিক্ষাগুলা দেওয়া হয়েছে তা দলগত।
আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগ এবং কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে স্থানীয়ভাবে মাতৃভূমি সামাজিক সংস্থার ব্যবস্থাপনায়, পরিচালনায় আমরা 15 দিনের আমাদের যে গ্রীষ্মকালীন যেটা কর্মশালা, সেটার আজকে সমাপন হয়েছে। আমাদের জেলা পরিষদ সদস্য পম্পিনা চৌধুরী, জিপি প্রেসিডেন্ট গৌরী পাল মহাশয়া, আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য আমাদের নিয়তি বর্মন এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মণ্ডলের যিনি সভাপতি সঞ্জয় কৈরি, নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি নির্মলকান্তি দাস, সহ সভানেত্রী সায়ন্তিকা গোস্বামী সহ ভূষণ পাল, বিধানচন্দ্র পাল এবং অন্যান্য অতিথিরা ওনারা এখানে উপস্থিত হয়ে যারা এখানে এই 15 দিন এই কর্মশালায় যারা অংশগ্রহণ করেছেন, খাসি সম্প্রদায়ের মানুষ, ডিমাসা সম্প্রদায়ের মানুষ, মণিপুরী এবং ধামাইল প্রশিক্ষণের জন্য বাঙালি সম্প্রদায়ের মানুষ, এখানে যোগা প্রশিক্ষণ হয়েছে এবং সঙ্গীত শিল্পীরা এখানে প্রশিক্ষণ নিয়েছে। তো সব মিলিয়ে এখানে 60 জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছিল। আজকে আমাদের কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে ওনাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে। আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই ক্যাম্প আয়োজনের জন্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের শ্রদ্ধার, সকলের প্রিয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে এই ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমাদের যিনি কাছাড় জেলা প্রশাসক, আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার শ্রদ্ধেয় মৃদুল যাদব মহাশয়কে, আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে, আমাদের যিনি মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় এবং ধলাই বিধানসভা সমষ্টির সম্মানিত বিধায়ক আমাদের নিহার রঞ্জন দাস মহাশয়কে। খুব সুন্দরভাবে এখানে বিভিন্ন ইভেন্টের ওপর প্রশিক্ষণ নেওয়া হয়েছে। 15 দিন এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, 3 ঘন্টা করে ওনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং আজকে সমাপনের দিনও এখানে যথেষ্ট এই অঞ্চলের যারা সঙ্গীত প্রেমী মানুষ ওনারা উপস্থিত হয়েছে, সাংস্কৃতিক প্রেমী মানুষরা উপস্থিত হয়েছে। আমরা সকলকে মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
খুব আনন্দ লাগছে, খুব ভালো লেগেছে আজকের এই সমাপ্তি অনুষ্ঠানে। আমরা শুরুতে এখানে এসেছিলাম, টানা 15 দিন এখানে কর্মশালা হয়েছে, আজকে সমাপ্ত অনুষ্ঠান। আমরা দেখতে পেয়েছি সরকার যে উদ্যোগ নিয়েছে, আমরা শুধু হিন্দি গান, ইংলিশ গানের উপরে আমরা সবাই জোর দিয়ে থাকি, আর আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের যে কৃষ্টি, আমরা সেগুলা লুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুগণ, সরকার তার জন্য একটা পদক্ষেপ নিয়েছেন যে আমরা সামার ভেকেশনের মধ্যে আমরা কেউ কোথাও ঘুরতে যাই, কেউ আমরা অনেক দিকে অনেক জায়গা ঘুরতে চাই, যে এই সময়টাকে আমরা যাতে কাজে লাগাতে পারি, তার জন্য সরকার সেই প্রচেষ্টা করেছেন।